আসসালামু আলাইকুম বন্ধুগণ, welcome to my channel Najnin's Artwork. অনেক দিন ধরে ভিডিওতে কোনো ভয়েস ওভার দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু ভিডিওতে ভয়েস ওভার দিই। আজকে আমি ব্ল্যাক পেপারে সূর্যমুখী ফুল আর্ট করে দেখাবো। আরেকটি কথা বলে রাখা ভালো, আমার ইউটিউব চ্যানেলের নাম এনআর পেন্টিং চেঞ্জ করে Najnin's Artwork দেওয়া হয়েছে, কেউ বিভ্রান্ত হবেন না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফুল আর্ট করা প্রায় শেষের দিকে। ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য দুঃখিত। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আবারও আসবো নতুন অন্য একটি ভিডিও নিয়ে।